নমস্কার বন্ধুরা, স্মাইলি গার্ল মধু চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ফ্রাইড রাইস রেসিপি। খুব সহজে তোমরা সবাই বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারবে আর খেতেও খুব হেলদি এবং টেস্টি হবে। তো দেখতে থাকো আমার ভিডিওটা। জোরে। এরকম সহজ পদ্ধতিতে বন্ধুরা তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েও দেখো, খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।